সংসারের কাজের মধ্যেও কিন্তু সুখ খুঁজে পাওয়া যায়।
যায়।
কাজের ফাঁকে ফাঁকে একটু চা খাওয়া, একটু গল্পের বই পড়া, মাঝে মাঝে প্রিয় মানুষের পছন্দের খাবার রান্না করা, তার সাথে আলমারি খুঁজে তার পছন্দের শাড়ি পরে তাকে সারপ্রাইজ দেওয়া।
আ
আজ শেষে কখন ফিরবে সে ঘরে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। সংসারের কাজের ফাঁকে ফাঁকে একটু আজকের দিনটা অন্যরকম করতে চেয়েছিলাম।
আম
আলমারি খুলে শাড়িগুলো দেখছিলাম, প্রিয় মানুষের পছন্দের রঙের শাড়ি পরবো আজকে, তার সাথে তার জন্য মজার মজার খাবার রান্না করব।
ও
অনলাইন থেকে সুন্দর সুন্দর জিনিস অর্ডার করেছি, সেগুলো দিয়ে সুন্দর করে মনের মতো করে আজকে আমার ড্রয়িং রুমটা সাজাবো। আমার প্রিয় মানুষের মানে আপনাদের ভাইয়ার পছন্দের রং হচ্ছে এই কালারটা। প্রিয় মানুষের পছন্দের রঙের শাড়ি পরলাম। আমাকে আসলে এই কালার শাড়িতে কেমন লাগতেছে বলেন তো? তার কি আসলে আমাকে দেখে ভালো লাগবে আজকে? তো যাই হোক, আমার কিন্তু একদম অর্গানিক নিজের হাতে তৈরি করা স্যাফরন সোপ আপনারা নিতে পারেন এরকম গ্লোয়িং স্কিন পেতে। একটা সোপ ইউজ করলেই কিন্তু আপনারা পার্থক্য বুঝতে পারবেন, আপনাদের স্কিন কিন্তু অনেক বেশি ফর্সা হয়ে যাবে, ব্রাইট হয়ে যাবে। তো যাই হোক, এরপরে চলে আসলাম আমার শখের বেলকনিতে একটু গাছগুলোকে পরিচর্যা করতে। তো গাছগুলোকে একটু পানি দিয়ে দিলাম। গাছের পরিচর্যা করতে তো আমার ভীষণ ভালো লাগে। গাছগুলো পরিচর্যা করে চলে আসলাম আমার রুমে। এসে কিছুক্ষণ একটু বসেছিলাম। এরপরে ভাবলাম যে ড্রয়িং রুমটা একটু সুন্দর করে সাজিয়ে নেই। অনলাইন থেকে আমি এই কুশন কভারগুলো অর্ডার করেছিলাম, এত বেশি সুন্দর ছিল, কালারটাও অনেক সুন্দর। আর পুরো কুশন কভার হচ্ছে কুরুশের কাজ করা। স্কিনে থাকা কুরুশের মেলা থেকেই কিন্তু আমি এই কুশন কভারগুলো নিয়েছি, আসলেই অনেক বেশি সুন্দর। আমার সোফায় এই কুশন কভার দেওয়ার কারণে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে আজকে। তার সাথে কিন্তু এই ম্যাটটাও নিয়েছি, মানে টেবিল রানার যেটা বলে। আমি একটু মাঝে মাঝে চা খাওয়ার জন্য মাঝখানে রাখার জন্য এরকম করে কাস্টমাইজ করে নিয়েছি। আপনাদের ইচ্ছা মতো কিন্তু আপনারা কুরুশের যে কোনো কাজের যে কোনো কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তাদের পেজে অনেক ডিজাইন আছে। ডাইনিং টেবিলের runner, cushion cover, tea table runner, চেয়ারের কভার, ব্যাগ, জুতা, ছোট বাচ্চাদের ডিজাইন করা জামা অনেক সুন্দর সুন্দর, আরও অনেক অনেক জিনিস পেয়ে যাবেন। মানে কুরুশের যত কাজের জিনিস আছে সব আছে এই পেজে। এত বেশি সুন্দর, আসলে রিভিউ না দিয়ে পারলাম না। তো যাই হোক, যারা যারা নিতে চাচ্ছেন আমি কিন্তু তাদের পেজের নামটা ক্যাপশনে মেনশন করে দিব, তারা কিন্তু নিতে পারেন। তো যাই হোক, অনেক দিন ধরে আমার এই যে ওয়াল ক্যাবিনেটটা পরিষ্কার করা হয় নাই, তাই তো আজকে গ্লাস ক্লিনার দিয়ে ভাবলাম যে একটু পরিষ্কার করি। মাঝে মাঝে কিন্তু শাড়ি পরে সংসারের কাজ করতেও কিন্তু ভীষণ ভালো লাগে। সকালে উঠে সংসারের সব কাজ গুছিয়ে করে রান্না বান্না করে প্রিয় মানুষদের খাওয়ানো, নিজেরও আসলে কাজ থাকে, পেজের কাজ, ইউটিউব চ্যানেলের কাজ, তারপরে ব্লগিং কোর্সের তো ক্লাস থাকেই আসলে প্রতিদিন। অনেকে আসলে বলে যে এত কাজ আমি কিভাবে করি। আসলে একটা কথা জানেন তো, ইচ্ছা থাকলে উপায় হয়। তো যাই হোক, এখন আমি একটু চা খাবো, মানে মনটা একটু ফ্রেশ করার জন্য। আর এর জন্য চলে আসলাম রান্নাঘরে। এসে এখন আমি দুধ চা খাবো।
চা খাবো আবার দুধ চা খাবো না তা কখনো হয়? তাই তো সুন্দর করে একটা দুধ চা বানিয়ে নিব। তো এই যে আমার চাটা কিন্তু রেডি। এখন আমি বসে বসে আমার সময় কাটাবো। সারাদিন শুধু সংসারের কাজ করলে হবে? রুমটা সুন্দর করে গুছিয়ে মনের মতো করে একটু শাড়ি পরে চা খাবেন, গল্পের বই পড়বেন, দেখবেন অনেক বেশি ভাল লাগবে। 6 বছরের বিবাহিত জীবন, সংসারটা আমার অনেক বেশি ভাল লাগে, কোনো একঘেয়েমি লাগে না আসলে। কারণ সংসারে সুখ আসবে, দুঃখ আসবে, আর এগুলার মধ্যেই কিন্তু নিজেকেও টাইম দিতে হবে। একঘেয়েমি যদি সংসার জীবন পার করতে চান তাহলে কিন্তু সংসারটা ভালোই লাগবে না। আমি আসলে কিন্তু মাঝে মাঝে এরকম করি, আমার মনটাও একটু ভালো থাকে। যেহেতু আমি একা বাসায় থাকি, আমার ছোট্ট একটা বাচ্চা আছে, তো বাচ্চাকে নিয়ে থাকতে হয়, তার সাথে আমি যদি মাঝে মাঝে এরকম করে আসলে দিনটা পার করি আমারও ভীষণ ভালো লাগে। তখন আর একঘেয়েমি লাগে না, বাচ্চা যে এত দুষ্টুমি করে সেটাও আর মনে হয় না। তো যাই হোক, অনেক তো গল্প করলাম আজকে, অনেক কথাই বললাম। তো আমার আজকের ড্রয়িং রুমটা কেমন লাগতেছে, মানে আজকের লুকটা অবশ্যই কিন্তু জানাবেন। আজকের কুশন কভার দিয়ে আর রানার দিয়ে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, মানে যেহেতু অনেক বেশি সুন্দর কালার, বেবি পিঙ্ক কালার।
সংসারের বাকি যে কাজগুলো ছিল এগুলোও পরে করে নিলাম। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ and thanks for watching.